বিপদের ওপর মহাবিপদ। দু হাজার তেইশ সালের পর দু হাজার চব্বিশ সালেও যেন বিপদের ফাঁড়া কাটছে না। শীতের আমেজ কমতে না কমতেই সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রার পারদ কিন্তু বেড়েই চলেছে। আর এই ঊর্ধ্বমুখী তাপমাত্রার প্রবণতাই কিন্তু বাড়াচ্ছে ঘূর্ণিঝড়ের সম্ভাবনাকে। ধেয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, আছড়ে পড়ার সম্ভাবনা এই উপকূলে। তো কবে কখন কোন সময়ে কোন উপকূলে আছড়ে পড়তে চলেছে এই ভয়াবহ ঘূর্ণিঝড়টি, যখন ঘূর্ণিঝড়টি ল্যান্ডফল করবে তখন এর সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় কত হতে পারে, কোন কোন জেলাগুলিতে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে হবে সবথেকে বেশি ক্ষয়ক্ষতি, তার পাশাপাশি কোথায় কোথায় থাকছে সবথেকে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস। তো এই বিষয়ে আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেই গুরুত্বপূর্ণ আপডেটগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার আবহাওয়ার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার প্রথমেই পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আবহাওয়াবিদরা জানিয়েছেন আতঙ্কের আরেক নাম ঘূর্ণিঝড়। এবার ঘূর্ণিঝড়ের আতঙ্কে কিন্তু দিন কাটতে চলেছে উপকূলবর্তী বাসিন্দাদের। ঘন্টায় প্রায় দুশো পঞ্চাশ থেকে তিনশো কিলোমিটার গতির বেগ নিয়ে আরও একটি নতুন সাইক্লোন কিন্তু আছড়ে পড়তে চলেছে উপকূলে, যার নাম কিন্তু দেওয়া হয়েছে গোলাপ। আবহাওয়াবিদরা জানিয়েছেন ইন্দোনেশিয়ার উপকূলের সামনে তৈরি হওয়া সিস্টেমটি বর্তমানে কিন্তু প্রবল শক্তি সঞ্চয় করে পশ্চিমবঙ্গ নয়তো বাংলাদেশের উপকূলের দিকেই ধেয়ে আসতে পারে। এই ঘূর্ণিঝড়টির হাওয়ার গতিবেগ এতটাই ভয়ঙ্কর যে ঘরবাড়ি ভেঙে যাওয়ার পাশাপাশি গাছপালা ও কারেন্টের খুঁটি কিন্তু নিমেষেই দুমড়ে মুচড়ে যেতে পারে। প্রবল সামুদ্রিক জলোচ্ছ্বাসের ফলে উপকূলবর্তী এলাকায় জল প্রবেশ করে কিন্তু তৈরি হতে পারে বন্যার পরিস্থিতি। তার পাশাপাশি পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় তিন থেকে চার দিন পর্যন্ত কিন্তু চলতে পারে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, যার ফলে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের পাশাপাশি কৃষি কার্যে কিন্তু হতে পারে বিশাল ব্যাঘাত। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। পরবর্তী খবর সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন।